হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে রান্না করব বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। আমি আজকে রান্না করতেছি, তোমরা দেখতে থাকো।
এখন আমি আলুটা কেটে নেব। আলুগুলো চার ফালটা করে নিয়েছি। আলু কাটা হয়ে গেছে, এবার বেগুনটা কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার রান্না করার জন্য জিরে নিয়েছি বাটিতে, সর্ষে নিয়েছি, আদা, শুকনো লঙ্কা আর ধনে পাতা ডান্ডিগুলি নিয়েছি। এগুলো জল দিয়ে এখন বেটে নিব। মশলাটা বাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার মাছটা নুন, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিব। এবার কড়াইতে তেল দিয়ে দিব। মাছগুলো মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
শীত করতো না।
মাছ ভাজা আমার হয়ে গেছে। আলুটা নুন দিব আর হলুদ গুঁড়ো দিব, দিয়ে ভালো করে ভেজে নেব। তা দিয়ে দিয়েছি। তা উল্টিয়ে নেব। আলুটা প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। এবার বেগুনটাও একসাথে ভাজা ভাজা করে নেব। বেগুনটা দিয়েছি তাই একটু ঢাকা দিয়ে দেব। নাটা উল্টিয়ে দেখে নেব ভাজা ভাজা হয়েছে কি নাই। ভাজা ভাজা হয়ে গেছে প্রায় অনেকটা। এখন নামিয়ে নেব। তেজপাতা দিলাম, কালো জিরে দিয়ে বানানো মশলাটা দিয়ে দিব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণটা দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, আলু আর বেগুনটা একসাথে দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দিব। উপর দিয়ে অল্প ধনে পাতা ছড়িয়ে দিব। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি।
Nirmala kitchen village ফুডের রান্নাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা এখানে শেষ দিচ্ছি।